এই দেখো, এই মাছটা কেউ কি চিনতে পারছো? আশা করছি সবাই চিনতে পারছো। এই জিওল মাছটারই কিন্তু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে কাটবো, কিভাবে কি বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবার এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে। দুর্দান্ত একটা রেসিপি, সত্যি একটা সুস্বাদু রেসিপি, একটা মানে খুবই খুবই ভিটামিন একটা রেসিপি নিয়ে অপর্ণা হাজির। তো দেখতে থাকবে ভিডিওটা, আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যারা যেখানে রয়েছে সবাই ভালো রয়েছে, ভালো থেকো, এটাই কামনা করি। এই মাছের ভিটামিন উপকারিতা কি কিছু মানে যতটাই বলবো ততটাই কম পড়বে, সেই জন্য আর সেভাবে কিছু বলছি না। আমি কিন্তু কাটছিলাম না কিন্তু মাছটা, ঠিক আছে, আমি এই মাছ কাটতে পারি না। শুধু এই মাছ কেন, কোনো মাছই আমি কাটতে পারি না, আবার এই মাছ তো আরোই ভয় লাগে। তো যাই হোক, কীভাবে কি কাটলো আমি দেখলাম। তো ওই যে জলটা অতটা দেখলে অতটা জলে কিন্তু নয়, জলটা অনেকটাই কমিয়ে দিয়েছিল। নিচে ফেলে দিলে তো ছটপট ছটপট করবে, ধরতে অসুবিধা হবে, সেই জন্য দেখলাম বালতির মধ্যে আমার মশাই বড় মশাই লবণ দিয়ে দিল, ঠিক আছে। তো লবণ দেওয়ার পর একদমই ছটপটানি কমে গেল। তারপরে নিচে রেখে আবার লবণ দিয়ে এভাবে পরিষ্কার করে নিল একদম, ঠিক আছে। করে নিয়ে এভাবে কেটে কাটাকুটি, এটা কিন্তু আর পরিষ্কার হবে না, যত যা পিছল পায় সেলতা কালো কালো যা যা থাকে সব কিন্তু চলে গেছে কাটার আগেই। ওটাকে ভালোভাবে একদম কাটার আগে সুন্দরভাবে ফ্রেশ করে নিল দেখলাম। তারপরে আমি তো কাটাটা দেখাতে পারলাম না, কিন্তু এইভাবেই কাটলো বলে দিলাম, ঠিক আছে। যে বালতির মধ্যে সামান্য একটু লবণ দিতে দেখলাম ছটপটানি কমে গেল। তারপরে নিচে নামালো, নিচে ঢেলে দিয়ে ঢাকার মধ্যে এইভাবে ঢাকার মধ্যে নাড়াচাড়া করার পর দেখলাম একদম কালো কালো সেগুলো সব চলে গেল। যাই হোক, আমি দেখলাম বলে আর সেই মুহূর্তেটা ক্যামেরা করা হলো না, তো দেখাতে পারলাম না, বলে দিলাম কীভাবে কাটা হলো। এই মাছ কিন্তু সবাই কাটতে পারে না, আর ভয়ই লাগে কাটতে, কাঁটাগুলো আছে না, একবার বিরিয়ে দিলে একদম জ্বালা যন্ত্রণায় যেমন উপকার তেমন বিরিয়ে দিলে একদম জ্বালা যন্ত্রণায় ছটপটে না হয়। তো এটার নাম তো শিঙি মাছ, তোমরা সবাই জানো।
বাবা গো,
যা দাম ইন্ডিয়াতে জানি না কেমন দাম, কিন্তু নেপালে এটাই মাছটা কতটা আছে আমি জানি না, আধা কিলো কি 1 কিলো আমি নিজেই জানি না কতটা আছে। তো আমাকে বললো 1200 টাকা কিলো, ঠিক আছে, এত দাম নেপালে। তো যাই হোক, ইন্ডিয়াতেও নিশ্চয়ই দাম হবে। জিওল মাছ মানে দামই হয়, আর সমস্ত অনেক রকম জিওল মাছ রয়েছে, সব জিওল মাছ কিন্তু আমরা খাই না, এটা কিন্তু খাই। এটা ছোট্ট থেকে আমার ছেলেদেরকে খাই খাই আসছি। এই মাছটা এক কাঁটার মাছ হলেও কিন্তু উপকার, খুবই উপকার, খুবই ভিটামিন। সেই জন্য আমি কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কী কী নিয়েছি এই রেসিপিটা তৈরি করার জন্য।
একটা জিনিস
বাজারে পাওয়া গেল না, খুঁজে খুঁজেও পেলো না, পেঁপেটা, ঠিক আছে। পেঁপে, আলু, কলা, বেগুন দিয়ে করলে কিন্তু দারুণ লাগে আর খুবই উপকারী রেসিপি। দেখো শুকনো একটা মশলা তৈরি করে নেবো, যে ফোড়ন, জিরে আর একটু যে চাল, ঠিক আছে, এটা গন্ধমারতি চাল, বাসমতি চাল, ওটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। আর মশলা পেস্ট বানাবো, পানমৌরি আর হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা, ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করবো। তো দেখতে থাকো স্টেপ বাই স্টেপ, আশা করছি তোমাদের ভালো লাগবে আর ভালো লাগার মতোই রেসিপি দিচ্ছি, ঠিক আছে। পেঁপে কিন্তু বাজারে হরহামেশাই দেখতে পাওয়া যায়, ওই দিন আমাদের দরকার ছিল বলে কত বাজারে খুঁজলো, সকাল সকাল কোথাও পেলো না। আর এই মাছটা নিয়ে এসেছিলো কিন্তু আগের দিন রাত্রিতে, ঠিক আছে, আগের দিন বাজারে গিয়েছিল একটা, এইসব মাছগুলো সব বাজারে পাওয়া যায় না, তো একটা হাটিয়া রয়েছে, সেই হাটিয়া থেকে এই মাছটা কিন্তু নিয়ে এসেছিলো। হ্যাঁ, তো ওটা সারা রাত ভেজানোই ছিল, সকাল সকালও একদমই ওই যে যখন কাটা হলো তখন দেখানো হলো, একদমই ছটপট ছটপট জিন্দাই ছিল।
তো যাই হোক, এখানে আমি শুকনো কড়াইটা ভেজে নিচ্ছি। এই মাছগুলো খেতে ইচ্ছে করলে তো সপ্তাহে একটা করে বাজার, একটা না দুটো করে জানি না কখন, বা একটু দূরের দিকে যেতে হয় এই মাছগুলো খেতে ইচ্ছে করলে, সেই দূর থেকেই নিয়ে এসেছিলো।
হ্যাঁ,
যাই হোক, অনেকদিন পরে পরে আনা হয়। এখন ছোটো যখন বাচ্চারা ছিল তখন রেগুলার আনা হতো ওদের শরীরের উপকারের জন্য, কিন্তু এখন অত সেভাবে পাওয়াও যায় না, অনেক দূর যেতে হয় এই মাছগুলো আনতে। যাই হোক, নিয়ে আসা হলো। এখানে দেখো মশলাটা আমার ভাজা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি রেসিপিটা শুরু করে দিয়েছি। আমার রেসিপিগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমি যেভাবে করি সেভাবেই কিন্তু তোমাদেরকে শেয়ার করি। আর আমি রেসিপিগুলো আমার এক মানে খুবই ক্লোজ, মানে নতুন নতুন রান্না শুরু করেছে, তো সে তার জন্য করি, আর তোমাদেরকেও ভালোবেসে শেয়ার করি, অবশ্যই ভালোবেসে শেয়ার করি। আর তোমরাও ভালোবেসে দেখবে আর কমেন্ট করবে রেসিপিগুলো কেমন লাগলো, ভালো লাগলেও বলবে আর খারাপ লাগলেও বলবে।
সবাই সব কিছুটাই পারো, আর একটা রান্নার অনেক কিছুভাবেই করা যায়।
কম করে তেলটা দিলাম, মশলাটা ভেজে নামিয়ে নিয়েছি।
তো আমি আজকে যেভাবে করছি ওইভাবেই শেয়ার করছি।
আর যে সবজিগুলো আমি দিয়ে দেবো একে একে। বেগুনটা পরে দেবো, যেহেতু বেগুনটা নরম হয়ে যাবে আগে ভাগে, বেগুনটা নরম না হোক এটা এভাবে করব, বেগুনটা না আগে গলে যাবে সেই জন্য। তো আগে কলাটা আর হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা পেস্ট বানাই। একটু লবণ দিয়ে দেবো, ভাজা সেদ্ধ একসঙ্গেই, ভাজাকে ভাজা হলো সেদ্ধ হলো, লবণ দিয়ে দিলাম একটু, এটা ভাজা হতে থাক। চলো চাপাটা খুলে দেখি কতটা কি হলো ভাজা। এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টমাটোর এখন দেবো না, টমাটোরটা এখানে রাখলাম, টমাটোর দেবো না, বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আর একটু আমি চাপা দিয়ে দেবো। হলুদটা আমি দিয়ে দিলাম, লবণ আগের থেকে দেয়া রয়েছে। আর এখানে দেখো আলুটা আমার, ঠিক আছে, আলু সেদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে দিলেই, এখনো নরম নতুন আলু তো সেই জন্য চাপা দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যায়। আলু কলা কিন্তু সবই সেদ্ধ হয়ে যাবে, কলাও সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা লাস্টে লাস্টে দিলাম, তো এটা আর সেদ্ধ করা দরকার না, ওটা ঝুলে অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। তো আমি যে মশলাটা করে রেখেছি, এখানে কালো জিরে, পানমৌরি আর কাঁচা লঙ্কা হাতে পেস্ট বানিয়েছি, বোঝাই যাচ্ছে। এটাকে আমি দিয়ে দিচ্ছি।
এটাকে সেভাবে কষাবো না। আর এখানে দেখো জল রেখেছি, যে চাল ধুয়েছিলাম, চাল ধোয়ার জল একটু বেশি ছিল, হাঁড়িতে বেশি জল দেওয়া হয়ে গেছিলো, গরম জল এটা এখন আমি দিয়ে দেবো। বললাম না বেশি কষাবো না, সব কিছু টবগা টবগা করবো, যেহেতু এটা ভিটামিন একটা মাছ, সেই জন্য টবগাই করবো। এই মাছটা ভাজলাম না, বুঝতেই পারছো, তো আমি এখন টবগা মাছটাই করবো। কালো জিরো কষাবো না আর পানমুড়িও কষাবো না, আমি এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আরও যতটা সেদ্ধ হতে বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। চলো এখন চাপা দিয়ে দিই, দেখি কেমন পর্যায়ে আছে। যা সেন্ট উঠেছে না, উফ দারুণ সেন্ট উঠেছে, মৌরির সেন্ট। এই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম কিন্তু জ্যান্ত মাছ ছিল, তোমরা দেখেইছো, একদমই জ্যান্ত, টকবক টকবক করে ফুটছে আর বালতির মধ্যে হিল ছিল, একদমই জ্যান্ত মাছ নিয়ে এসেছে, তো সেই জন্য এটাকে আমি আর ভাজলাম না। দেখো এখানে আলু একদমই সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কলাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো মাছটা একটু ফুটে যাক, তারপরে কিভাবে কি করব। ঝোলটা কিন্তু কমপ্লিট না, হ্যাঁ কমপ্লিট দেখতে গেলে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এত সুন্দর একটা ঝোল, একদমই হালকা পাতলা করেই করব, কোনো রকম মশলা যে অনেক অনেক মশলা দেবো, আদা রসুন দেবো, সেসব কিছুই না। দেখতে থাকো। আমি আরেকটু অল্প সময়ের জন্য চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, তবে সাবধানের সঙ্গে মাছটা সেদ্ধ করবে, একটু একটু দেখতে হবে চাপাটা খুলে খুলে যেন মাছটা বেশি সেদ্ধ না হয়ে যায়, ঠিক আছে? বেশি সেদ্ধ হয়ে গেলে আবার খুঁজে পাওয়া যাবে না, যখন খাবার খেতে দেবে তখন মাছের পিসগুলো খুঁজে পাওয়া যাবে না, সেই জন্যই বললাম একটু সাবধানে। আর তোমরা তোমাদের মতো ঝাল নুন টক একদম দেখে নেবে, আর যতটা সম্ভব কাঁচা লঙ্কা দিয়ে করার চেষ্টা করবো। দেখো আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি, এবারে ছোঁক লাগাবো।
আমি কিন্তু মাছটা টকগা করছি, একদমই কোনো রকমভাবে মাছটা ভাজিনি, কাঁচা মাছটাই ঝোলের মধ্যে দিয়েছি। তোমরা যদি পারো একটু ভেজে নেবে, ঠিক আছে? সবাই তো আর কাঁচা মাছ পছন্দ করে না, কিন্তু এইভাবে করবে কোনো কিচ্ছু মাঝে একটা মাছের আষ্টে গন্ধ ছাড়ে, একদম কোনো ব্যাপার না। এত সুন্দর স্বাদ হয় না তোমাদের কি বলবো, আর অন্য কিছু রেসিপির দিকে চোখই দেবে না, এত টেস্ট হয়, এত স্বাদ হয়। আর মানে পেশেন্টদের জন্য তারও উপকারী একটা রেসিপি। আর যাই হোক, খুবই উপকার, খুবই ভিটামিন, এর তো উপকার যত বলবো তত শেষ হবে না। যাই হোক, এখানে দেখো টমাটোর আমি দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে কি দিলাম, সাদা সরষে ফোড়ন দিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা দিলাম। ফোড়নগুলো ফটফট করে ফেটে এদিক সেদিক চলে গেল দেখলে। টমাটোর দিয়ে দিলাম, ঠিক আছে? টমাটোরটা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। আমি সবেতে টমাটোর দিই বলে দিচ্ছি। কাঁচা লঙ্কার সবজি একবারেই ফ্যাকাশে হবে, সেই জন্য টমাটোর দিলে একটু কালারটা আসে, সেই জন্যই দিলাম, ঠিক আছে?
কাঁচা লঙ্কা দিয়ে করলে সাদা তো হবেই, আর লাল লাল কাঁচা লঙ্কা থাকলে তো কোনো কথাই থাকে না, সুন্দর কালার একটা আসে। আর যখন দেখি যে লাল লাল কাঁচা লঙ্কাগুলো নেই, একদমই গ্রিন গ্রিন কাঁচা লঙ্কা, তখন একটু টমাটোর বেশি দেওয়ার চেষ্টা করি, একটু কালারফুল হবে, ভিডিওতে দেখাতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। দেখো এখানে আমি ছোঁক লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেশ বেশি যে ঝঞ্ঝাট ঝামেলা তা নয়, একদমই রেসিপিটা আমার প্রায় লাগভাগ লাস্টের দিকেই চলছে। আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর সেন্ট উঠেছিল না কি বলবো, সেন্টেই তোমাদের কিন্তু একতলা ভাত উড়ে যাবে, বুঝতেই পারবে না কীভাবে ভাতের থালাটা খালি হয়ে যাবে, এত সুন্দর টেস্ট। এইভাবে তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারো। যারা এরকম মাছ খেতে পছন্দ করো না, একবার হলেও এরকম খেয়ে। আর জিওল মাছ তো অনেক রকম জিওল মাছ রয়েছে, সব জিওল মাছ তো আমি খাই না, আমি দেখে ভয়ও পাই আর ঘেন্নাও করি, কিন্তু এই মাছটা তো খাই, শিঙি মাছটা আমরা খাই, ভালো লাগে খেতে। প্রচণ্ড দাম, তবু যখন পারি, যখন সময় হয় তখন নিয়ে আসি।
তবে হ্যাঁ,
এই মাছটা কিন্তু পাতলা করে ঝোলই করবে, ঠিক আছে, একদমই রসা কষা গ্রেভি করবে না। ঝোলটা করলেই দারুণ টেস্ট হয়। ঝোলটা মানে আরেকটু, আমার ঝোলটা সেদিনও কম হয়ে গেছিলো, আরেকটু ঝোল করলে ভালো হতো, ঠিক আছে। সবাই ঝোল খুঁজছিল, আর ঝোল নেই, আর ঝোল নেই, সবাই খোঁজাখুঁজি করছিলো, ঠিক আছে। ঝোলটা আমার কমই হয়ে গেছিলো। এইরকম মাছের ঝোল করলে, টকগা ঝোল করলে, একটু পাতলা করে ঝোল করলে না দারুণ লাগে, ঝোলটা টেস্ট খুব সুন্দর লাগে। মাছ কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এমনিই দেখাচ্ছিলাম আমি, এক হাতে ক্যামেরা করে কি আর দেখানো যায়, এদিকে কড়া হিলবিল করে, এদিকে হাত কাঁপে, তো এইভাবে একা একা ক্যামেরা করে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো করি। যাই হোক, একটু দেখবে, ভালো লাগবে। আর যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। পুরোনো বন্ধুরা তো পাশে রয়েছো, আর এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। আর নতুন বন্ধুরা যারা আসছো,
এখানে যে মশলাটা শুকনো মশলা ভেজে রেখেছিলাম,
ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা কিন্তু লাস্টে দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো, ঠিক আছে। নতুন বন্ধুরা যারা আসছো তারা চ্যানেলটাকে আপন করে নাও, ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, করে নাও। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার নিত্য নতুন ভিডিও দেখতে পাবে, লাইফস্টাইল রেসিপি, নেপালের নিত্য নতুন ভিডিও সব নানা রকম রেসিপি আমি যেমন পারি তেমন করে তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালোবেসে তোমাদের গিফট করার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে দেখো গ্যাসটা অফ করে দিচ্ছি। তো সবাই সবাই এইভাবে পাশে থেকো, সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। আর নতুন বন্ধুরা একটু সাপোর্ট করো, আর পুরোনো বন্ধুরা রয়েছে থাকবে জানি। তো যাক চলো, কেমন কালার হয়েছে, কালারটা তো ঠিকঠাক বলবে না জানি, হালকা ফালকা সাদা কালার হয়েছে। যাই হোক, কালার যাই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার হলো তোমরা বানিয়ে দেখতে পারো। তো চলো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, বারবার বলছি কমেন্ট করবে, আর একটু অ্যাডসো ভিডিওগুলো দেখবে।
তবে হ্যাঁ।
এটা কিন্তু আমি লাঞ্চে করেছিলাম। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সাবধানে থাকবে। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, thanks for watching, শুভ।